রহমান স্যার এবং সভাপতি আমার বন্ধু আতিক আজিজ, মঞ্চে উপবিষ্ট আমিরুল ভাই সহ। আমি দুটো কথা বলবো। আলোচনা বোধহয় দীর্ঘায়িত করা ঠিক হবে না, আপনারা অনেকক্ষণ থেকে আয়োজনে আছেন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে এই যে তার 125তম জন্মদিনে জাতীয় পরিবেশ ও মানবাধিকার ফোরাম থেকে, সোসাইটি থেকে শুরু করে বঙ্গবন্ধু চর্চা ও গবেষণা পরিষদ আজকে যে আয়োজন করেছে, আয়োজনটি অতীব গুরুত্বপূর্ণ এবং হল ভরা। আমাদের যে বন্ধুরা, যাদের মাধ্যমে এই হল ভর্তি আজকের এই অবস্থা তৈরি হয়েছে, তারা সবাই নিজ নিজ অবস্থান থেকে মেধায় মননে গুণী মানুষ, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, বুদ্ধিজীবী, সবার উপস্থিতিতে আজকের এই আলোচনায় অনেকগুলো কথা উঠে এসেছে। আমি সামান্যতম শুনেছি, আর অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, হয়তো আমি দেরি করে আসাতে শুনতে পাইনি, সেটা বিষয় না। আমরা আলোচনা শুনেই সমৃদ্ধ হই, প্রত্যেকের আলোচনায় কিছু না কিছু জানার এবং বুঝার থাকে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের বিদ্রোহী কবি বলেও তার একটা পরিচিতি আছে, সাম্যের কবি বলে পরিচিত আছে। বিশেষ করে এই বিশ্বে এখন তিনি সম্প্রীতির কবি, আন্তঃধর্মীয় সম্প্রীতির কবি। অর্থাৎ বিশ্ব যেখানে জ্বলছে, মানুষে মানুষে যেখানে ভেদাভেদ বেড়েছে, ধর্মে ধর্মে যেখানে সংঘাত হয়েছে বা হচ্ছে, সেই জায়গাটাতে আমাদের নজরুল ইসলাম আমাদেরকে এক হয়ে চলতে পথ দেখিয়েছেন। তিনি নিজেও চলেছেন, ঘর থেকে শুরু করে সমাজ, সংসার সবখানেই তিনি ছিলেন সম্প্রীতির কবি। আন্তঃধর্মীয় সম্প্রীতি এখন বিশ্বব্যাপী চর্চা হচ্ছে। সেখানে দেখা গেল যে নজরুল ইসলামকেই, বিশেষ করে আমেরিকান একটি সংগঠনের সঙ্গে আমি কাজ করি, সংগঠনটির নাম হচ্ছে URI, United religion initiative. সেই সংগঠন হলো সম্মিলিত ধর্মসমূহের উদ্যোগ নামে কাজ করছে। ভারতেই বেশি, আমরা ভারতেই বেশি আমন্ত্রিত হই, বাংলাদেশে কাজ এখনও খুব বেশি হয়তো হয়নি বা হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ব ধর্ম সংস্কৃতি বিভাগের সঙ্গে কাজ চলছে যৌথভাবে। বিশ্ববিদ্যালয়েই প্রোগ্রাম হয়, বাইরে এটা তেমন হয় না। তো সেখানে আমরা দেশের বাইরে গিয়ে, বিশেষ করে ভারত, শ্রীলঙ্কা, এসব জায়গায় সেমিনারগুলোতে গিয়ে দেখেছি যে সম্প্রীতির জন্য সেখানে নজরুলেরই চর্চা হচ্ছে।
অর্থাৎ যে নজরুল ছিলেন একসময় ম্রিয়মাণ, যে নজরুল ছিলেন সংকটাপন্ন, যে নজরুল ছিলেন ক্ষতিগ্রস্ত, যে নজরুল ছিলেন অসুস্থ, তিনি আজ সমাজকে, দেশকে, জাতিকে, বিশ্বকে সুস্থ করার জন্যে মূল মন্ত্র হয়ে গেছেন। তো এখানে আরও কথা এসেছে, নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ মহোদয়, রবীন্দ্রনাথ ঠাকুরের নিষিদ্ধ হবার বিষয়টিও এক বক্তার আলোচনা থেকে এসেছে। সেখানে আমি একটু সংশোধন করে বলতে চাই যে রবীন্দ্রনাথের একটি বই বাজেয়াপ্ত হয়েছিল, সে বইটির নাম ছিল বিদ্রোহী রবীন্দ্রনাথ। মানে সে বইটি তিনি লিখেননি, তাকে নিয়ে লেখা হয়েছিল তার সাহিত্য সমালোচনামূলক গ্রন্থটি। কিন্তু নজরুল ইসলামের পাঁচটি গ্রন্থ নিষিদ্ধ হয়। পাঁচটি গ্রন্থ। প্রথম 1924 সালে বিষের বাঁশি, তারপরে একে একে আরও অনেকগুলো, মানে আরও চারটি, মোট পাঁচটি গ্রন্থ ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়। এবং আপনারা জানেন যে তিনি জেল খেটেছেন, জেলখানায় অনশন করেছেন। সে অনশন ভাঙ্গানোর জন্যে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং চেষ্টা করেছেন, অনুরোধ পাঠিয়েছেন এবং এক সময় তিনি অনশন ভেঙেছেনও। তো এগুলো ছিল আমাদের ব্রিটিশ ভারত থেকে, এই ব্রিটিশ ভারত থেকে ব্রিটিশদেরকে তাড়ানোর জন্যে এই কাজগুলো অনেকটা রাজনৈতিক ঘেঁষা ছিল। তবে জাতিসত্তার রক্ষার্থে রাজনীতি অনেক সময় গুরুত্বপূর্ণ হয়ে যায়। যেমন বাঙালি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা পেয়েছে, বাঙালি জাতি আজ বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছে একমাত্র এই বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠার কারণে। বাংলাদেশ যদি প্রতিষ্ঠা না হতো, তাহলে বাঙালি জাতি বিশ্বব্যাপী এত সম্মানের অধিকারী হতো না, মাথা উঁচু করে দাঁড়াতো না। সুতরাং রাজনীতি আমাদের মূল শক্তি, রাজনীতি নিরপেক্ষ থাকার কোনো সুযোগ নাই। নজরুল ইসলাম সেই রাজনীতিটাই করেছেন, এদিক থেকেও তিনি এগিয়ে আছেন। শুধু সম্প্রীতি নয়, রাজনীতিতেও তিনি এগিয়ে। তিনি নির্বাচনে অংশ নিয়েছেন, ভোট হয়তো পাননি। কবিরা নির্বাচনে দাঁড়ালে ভোট তেমন পান না, এটা একটা সমস্যা। গুন্দাও পায় নাই। আরও কেউ কেউ হয়তো, সৌমিত্র দেবও দাঁড়িয়েছিল মৌলভীবাজারে পৌরসভার নির্বাচনে, সেখানেও তাকে ভোট দেওয়া হয়নি। কবিদেরকে ভোট দেওয়া হয় না, মনে করা হয় যে এরা জাতির বিবেক, তারা বিবেক নিয়েই থাকুক, একটু আবেগ নিয়ে থাকুক। আবেগ এবং বিবেক নিয়েই তো কবি সমাজ। আমরা এই কবিদের পরিচিতিকে আর একটু বর্ধিষ্ণু করার জন্যে, আর একটু আলোকিত করার জন্যে বলি যে কবিতায় বিজ্ঞানের চর্চা করুন, বিজ্ঞানকে কবিতায় অবলম্বন করুন, তাতে করে আমাদের দেশ জাতি সমৃদ্ধ হবে। জাতি বিজ্ঞান মনস্ক হলে আমরা পুষ্টি লাভ করি, আর জাতি যদি বিজ্ঞানহীন হয়, তাহলে জাতি রুগ্ন হয়ে যায়। আমরা মনে করি যে কুসংস্কার বা কোনো গণ্ডি মানুষকে ক্ষতিগ্রস্তই করে। তাই মানুষের চর্চার দরকার, বিশেষ করে বিজ্ঞানের পরীক্ষাগারে নিরূপিত সত্যসমূহকে আমরা ব্যবহার করি, করে উপকৃতই হই। করোনাকালে আমরা দেখেছি যে স্যানিটাইজার ব্যবহার করে, হ্যান্ড ওয়াশ করে, এই যে আপনার অক্সিজেন গ্রহণ করে, মাস্ক পরে আমরা নিজেদেরকে রক্ষা করেছি করোনার জোয়ার থেকে। তাহলে বিজ্ঞান প্রবলভাবে একটি শক্তি, যে শক্তি আমাদেরকে অনেকগুলো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাই জাতিকে বিজ্ঞান মনস্ক করার কথা আমরা বলি কবিতার উপমা, উৎপ্রেক্ষা ও চিত্রকল্পে। তাই বিজ্ঞানের চর্চার কথা বলি। আমরা বলি যে আমাদের প্রজন্ম যদি বিজ্ঞান মনস্ক একটি কবিতা পাঠ করে, তাহলে সে যেভাবে সমৃদ্ধ হবে, সেটা আবেগের, প্রেমের এগুলো থেকে এত উপকৃত হবে না। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মুজিবুর রহমান স্যার কথা বলবেন, আমরা তার কথা শোনার জন্যে অধীর আগ্রহে অপেক্ষায় আছি। তার কথা শোনার জন্যেই অনেক দূর থেকে দৌড়ে এসেছি। আরেকজন সাবেক সচিব শ্যামসুন্দর শিকদার স্যারের সঙ্গে বিকালবেলা আমার একটা অন্য একটি বিষয়ে 3 ঘন্টার একটি লম্বা মিটিং ছিল সেই শ্যামলীতে। সেখান থেকে তাও আসা সম্ভব হয়েছে এত দ্রুত, 6টায় বেরিয়ে 7টার মধ্যে পৌঁছা, এটা সম্ভব হয়েছে কেবলমাত্র মেট্রো রেলের কারণে। না হলে হয়তো আরও পারতাম না, আরও সময় লাগতো। এই যে আমাদের উন্নয়ন, যে উন্নয়নের জোয়ারে দেশ এগিয়ে যাচ্ছে, এই জোয়ারকে অব্যাহত রাখতে হবে, ধারাকে সমৃদ্ধ করতে হবে। এটা গণতন্ত্রের ধারা, এটা উন্নয়নের ধারা, এটা শেখ হাসিনার ধারা, এটা বঙ্গবন্ধুর ধারা। এই ধারাকে এগিয়ে নিতে পারলে আমরা আরও অনেক দূর যাব। আমাদের অগ্রগতি আরও সামনে যাক, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে বিজ্ঞান মনস্ক হবার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সবার কল্যাণ হোক। ধন্যবাদ।